আসসালামু আলাইকুম, welcome to my channel Sokher Radhuni. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো ঈদ তো চলে আসলো, তো ঈদ স্পেশাল আপনাদের জন্য মুরগির রোস্ট রেসিপি নিয়ে আসলাম, যেটা একদম রাজকীয় স্বাদের হবে, একেবারে বিয়ে বাড়ির চেয়েতেও বেস্ট একটি recipe. খুব সহজেই আপনাদেরকে করে দেখানোর চেষ্টা করেছি। আর এটি আমি রাঁধুনি রোস্ট মশলা দিয়ে করেছি যেহেতু, সেহেতু আরও অনেক বেশি সহজ হয়ে গেছে, একেবারে বাটাবাটি ঝামেলা অনেকটাই কমে গেছে।
অনেক রয়েছে টিপস অ্যান্ড ট্রিক্স।
তো চলুন আমরা এবার মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে ব্রয়লার মুরগিটা ইউজ করছি। আপনারা চাইলে বাজারে যে পাকিস্তানি মুরগিগুলো পাওয়া যায় কিংবা দেশি মুরগি, যা ইচ্ছা যেমন আপনাদের খেতে মন চাই ঠিক ওইভাবেই নেবেন। কিন্তু আমি আজকে এখানে ব্রয়লার রোস্ট নিয়েছি। এখানে আমি চার পিস লেগ পিস, মানে চারটা লেগ পিস নিয়েছি। তো আমি জাস্ট একটা মুরগিকে জাস্ট চার টুকরা করে নিলেই বুঝতে পারবেন। তো আমি শুধুমাত্র এই অংশগুলাই নিলাম। অফ ক্যামেরায় আমি এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই অবশ্যই আপনারাও পরিষ্কার করে নেবেন খুব ভালো করে ধুয়ে। এরপর আমি এখানে একটু লবণ দেব এক চামচ মতো। আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি, এটা কিন্তু ফুলফিল স্বাদ না, বাস একটু দিবেন, তাহলে কি হবে আপনার কালারটা, এবং মরিচ গুঁড়া দিবেন, মরিচ গুঁড়া দিবেন, এগুলো আসলে কালারের জন্যই দেওয়া। আর মুরগিটা অবশ্যই খুব বেশি ভাজবেন, আপনি দেখে বুঝতে পারতেছেন যে আমি এটা ভাজার জন্যই আসলে এই প্রিপারেশন করতেছি, কিন্তু এটা খুব বেশি ভাজবে না, জাস্ট উপরে অংশটা একটু ব্রাউন কালার হওয়াতে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আমি এখানে একটু গুঁড়ো মরিচ দিলাম। এবার আমার মুরগির অংশটা একটু বেশি বড়, যাতে একটু ভেতরে মাংসের মধ্যে মশলাটা ঢুকে, সেই জন্য আমি এখানে জাস্ট এভাবে একটা ছুরির সাহায্যে একটু একটু করে কেটে দিব। এটা যখন রোস্টটা হয়ে যাবে তখন দেখতেও সুন্দর লাগবে এবং এটা সেদ্ধ হতেও একেবারে কম সময় লাগবে, দেখতেও সুন্দর, সময়ও কম লাগবে, এই জন্য। তো এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব, কিন্তু আমি ফার্স্টে আসলে বেরেস্তাটা রেডি করব। অবশ্যই এই রেসিপিটা করার সময় পেঁয়াজ বেরেস্তাটা লাগবে। তো আজকে আমি আপনাদেরকে চিন্তা করলাম বেরেস্তার ফুল রেসিপিটাও দিই, খুব সহজে হয়ে যায়। আর বেরেস্তা কিন্তু মচমচেও থাকে। অনেক সময় বল অনেকে বলে যে বেরেস্তাটা কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে যায়, না আমারটা হয় না। আমি অনেক এই আমার রেসিপিটা ফলো করে করলে একদম হবে না। তবে চেষ্টা করবেন বেরেস্তা করার সময় ঘিটা ইউজ করার জন্য। তো আমি একটা ফ্রাই প্যানে তেল নিয়ে নিলাম বেশ কিছুটা, এর মধ্যে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে একটা ভালো ফ্লেভার আসে, আর যখন রান্নাটা করবেন দেখবেন আরও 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 সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো আমি জাস্ট পেঁয়াজটা যেভাবে কেটে নিই জাস্ট ওভাবে কেটে নিই। এখানে আমি কোনো লবণ চিনি কিছু ইউজ করলাম না। অনেকে বলে যে লবণ অথবা চিনি দিলে একটু ফাস্ট হয়, এত ফাস্ট নিয়ে আসলে রান্না করা যায় না, একটু সময় নিয়ে রান্নাটা করতে হয়। তো আমি এখানে সোজা সরাসরি পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে। অবশ্যই আমি এখানে কিন্তু লো ফ্লেমে, মিডিয়াম ফ্লেমে না, এটা আমি একদম হাই ফ্লেমে রেখেই করতেছি, পেঁয়াজটা ভাজতেছি। একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন কালারটাও চেঞ্জ হয়ে আসবে আস্তে আস্তে। একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়ে ভাজবেন। আপনি এটা করার সময় কিন্তু আপনার কাছে একটা সুঘ্রাণ আসবে।
পেঁয়াজের ব্রেস্তার। তো ঠিক এভাবে একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই দশ পনেরো মিনিট মতো সময় লাগবে। এর ঠিক এই পর্যায়ে যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে ঠিক তখনই নিয়ে নেবেন। যখন আসলে ঠান্ডা হয়ে আসবে তখন কালারটা আরেকটু ডার্ক হবে। জাস্ট এরকম একটু গোল্ডেন ব্রাউন কালার চলে আসলে তুলে নিয়ে নেবেন। খুব বেশি ভাজবেন না, খুব বেশি ভাজতে গেলে আপনি যখন এটা রোস্টে ইউজ করবেন তখন রোস্টের কালারটার উপর এটার এফোর্ট পড়বে, তাহলে তখন কি হবে, রোস্টের কালারটাও একটু কালচে দেখাবে। তো ঠিক এভাবে ব্রাউন কালার হওয়ার সাথে সাথেই কিন্তু চুলাটা বন্ধ করে দিয়ে পেঁয়াজ ব্রেস্তাটা নিয়ে নেবেন। যদি আবার আরও ব্রেস্তা করার থাকে তারপরও কিন্তু চুলাটা বন্ধ করে নেবেন, তাহলে যে ব্রেস্তাটা রয়েছে ওটা মানে তুলতে তুলতে একটু বেশি কিংবা কম হবে না। ঠিক এভাবেই তুলে নিয়ে একটু একটু নেড়ে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন কিছুক্ষণ পরেই যখন ঠান্ডা হবে হাত দিবেন মুচমুচে হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি সেম তেলের মধ্যে আমি পুরো রান্নাটা করবো আসলে। তো আমি এই সেম তেলের মধ্যে আমি রোস্টগুলো একটু ভেজে নিব, এপিট ওপিট একটু ভালো করে ভেজে নেবেন। একেবারে খুব বেশি ভেজে শক্ত করে ফেললে কিন্তু হবে না ভেতরে। এটাও ভাজার সময় একদম হাই ফ্লেমে ভাজবেন। আরেকটা বিষয়, এরকম ভাজার সময় আমরা রাঁধুনিরা বেশিরভাগ সময় একটা সমস্যা ফেস করি, সেটা হলো তেল ছিটকে পড়ে। তো ওটার জন্য আপনারা ফার্স্টেই তেলের মধ্যে যখন চিকেনটা দিবেন এর আগে অবশ্যই এক চিমচি মতো লবণ দিয়ে দিবেন, তাহলে ওটা আর আপনার গায়ে আসবে না। জাস্ট এপিট ওপিট করে এভাবে একটু গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো এবার আমি সবগুলো রোস্ট তুলে নিচ্ছি, এগুলো এক পাশে রেখে দিয়ে এবার আমি মূল recipe যে আমার প্রিপারেশনটা কিন্তু একদম হয়ে গেছে, এবার আমি রান্নায় চলে যাব। দেখুন একদম এভাবে, আর আমি যে কেটে দিলাম, দেখুন কেটে দেওয়ার কারণে এটা দেখতেও কিন্তু সুন্দর দেখাচ্ছে, এটা রান্নার পরে কিন্তু আরও আরও অনেক বেশি সুন্দর লাগবে। তো এবার আমি একটা কড়াইতে যে তেলটাতে আমি ভেজেছি ওই তেলটাই নিয়ে নিলাম। আমার ফ্রাই প্যানটা আসলে অতটা হবে না মশলা কষাতে কিংবা রান্নাটা করতে, সেজন্য আমি প্যানটা চেঞ্জ করে নিলাম। তেলটা আরেকটু ভালো করে গরম করে নিব, একেবারে খুব বেশি না, জাস্ট গরম করে নিব। গরম করে নেওয়ার পরে হালকা একটু গরম হওয়া অবস্থায় আসলে ফোড়নটা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন তাতে তেলের সাথে সাথে গরম হতে হতে আস্তে আস্তে খুব বেশি গরম হওয়ার পর যদি আপনি ফোড়নটা দেন, দেখবেন ফ্লেভারটা বের হওয়ার আগে কি হয়, মানে আমার কাছে লাগে যে পুড়ে পুড়ে যাচ্ছে, তাড়াহুড়া হয়ে যাচ্ছে। এরকম একটু মিডিয়াম হওয়ার অবস্থায় আপনি তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিবেন, দারচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে যখন একটা সুঘ্রাণ বের হবে তখন এক চামচ মতো রসুন দিয়ে বাটা দিয়ে দিব। রসুন বাটা দেওয়ার পর আমি এখানে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিব। পেঁয়াজ বাটাটা একটু বেশি নেবেন, আর অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন বাটাগুলো যাতে একদম আমিষ অবস্থায় হয়।
এরপরে আমি এখানে রসুন বাটা দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো, যাতে যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে যায় এবং একদম পেস্ট হয়ে যায়, ঠিক এরকম একটা স্ট্রাকচার চলে আসে। তাহলে কি হবে, আপনি রান্নাটা করার সময় অবশ্যই চেষ্টা করবেন যে একটু সময় নিয়ে রান্নাটা করার জন্য। তো আমি এখানে বাদাম বাটা দিয়ে দিলাম, কাজু বাদাম বাটা, এখানে আদা বাটা দিয়ে দিলাম এবং সরিষা বাটা। সরিষা বাটাটা একদম অপশনাল, না চাইলে দিতে, না চাইলে না দিতে পারেন, কিন্তু আমার কাছে ছিল আর আমার কাছে ভালো লাগে, আমি ওই জন্যই দিলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখানে টমেটো দিয়ে দিলাম। আচ্ছা, আপনারা চাইলে টমেটো না দিয়ে টমেটো কেচাপটা দিতে পারেন, তাহলে বিয়েবাড়ির স্টাইলের একটা কালার এবং স্বাদ আসবে। আমি আসলে টমেটো কেচাপটা না দিয়ে আমি টমেটোটা দিলাম। টমেটোটা যখন আমরা কষাবো তখন কিন্তু টমেটোটা এমনিতেই নরম হয়ে যায় আর পুরো রান্নাটা কমপ্লিট হওয়ার হতে হতে কিন্তু একেবারে টমেটোটা গলে যাবে। তো আমি এটা এই রোস্ট রেসিপিটা রান্না করব রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা দিয়ে, যাতে আরেকটু সহজ হয়ে যায়। যারা নতুন রাঁধুনি তারা খুব সহজে কিন্তু করতে পারবেন। তাই আজকে আমি এই রেসিপিটা রেসিপিতে এই রেসিপিটাতে আমি এটা ইউজ করতেছি। তো আমি এখানে মশলাটা একটা বাটিতে নিয়ে নিলাম, অল্প একটু পানি দিয়ে একটু ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিব, তাহলে কিন্তু স্বাদটাও ভালো আসবে এবং কালারটাও সুন্দর আসবে। এখানে আমি একসাথে টক দইটা মিক্স করে দিব। আমি এখানে দুই কি আড়াই চামচ মতো টক দই নিয়েছি। আসলে রোস্ট রান্নাটা একটু টক মিষ্টি ঝাল হলেই ভালো লাগে। তো টক দইটা কিন্তু আমি ঘরে রেডি করেছি, আপনারা চাইলে আমি কিন্তু রেসিপিটা দিব, অবশ্যই জানাবেন কার কার এই টক দই রেসিপিটা চাই। আচ্ছা, এবার আমি মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে রাঁধুনি রেডিমিক্স মশলাটা আমি দই দিয়ে মিক্স করে রেখেছি, ওই মিশ্রণটা আমি এবার এখানে দিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই স্বাদ মতো লবণ দিবেন। আর এখানে আমি একটু কালারের জন্য সামান্য একটু মরিচ গুঁড়া ইউজ করব, আপনারা চাইলে না করতে পারেন। আর আচ্ছা, আমি কেন কিছু জিনিস এক্সট্রা ইউজ করেছি, আসলে আপনার গোটা মশলা যেগুলো আমি ইউজ করেছি ওইগুলা কিন্তু এখানে থাকে। আপনার কেওড়া জল থেকে শুরু করে বিভিন্ন রকম জয়ফল জয়ত্রী সবগুলো আসলে রেডিমিক্স রেডিমেড মশলার প্যাকেটটাতে থাকে। তারপরও আমি দিলাম আমার কাছে কাঁচা গোটা আস্ত ফোড়নের সুঘ্রাণটা আর মানে প্যাকেটের গুঁড়াটার মধ্যে কিন্তু সুঘ্রাণটা একটু তফাৎ থাকে, ওই জন্য আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, বাট আমার কাছে ভালো লাগে দিলাম। আর আমার রেসিপিটা ফলো করলে কিন্তু আপনার রান্নাটা কিন্তু অনেক অনেক বেশি মজাদার হবে। তো এবার আমি সেই মিশ্রণটা দিয়ে দিব। মিশ্রণটা দিয়ে একটু ফার্স্টে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে মিশ্রণটার কালারটা মানে রান্নার যে অরিজিনাল মানে একটা কালার আসে, কালারটা আরেকটু ভালো হবে। আসলে সম্পূর্ণ রান্নাটা আপনার সময় নিয়ে করতে হবে এবং কষিয়ে করতে হবে। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে। আর পুরো রান্নাটা কিন্তু নাড়াচাড়া করেই করতে হবে, যেহেতু এখানে আমরা বাদাম বাটা ইউজ করেছি। বাদাম বাটা ইউজ করলে কিন্তু যে কোনো রান্নায় কিন্তু একটু নিচে লেগে যেতে চাই, তো ওই জন্য একটু রান্নাটা করার সময় নেড়ে চেড়ে করতে হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই SUBSCRIBE করার অনুরোধ রইল এবং আমার সবগুলো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই BELL icon চাপ করে দিয়ে রাখবেন। আচ্ছা, আমি এখানে কিছু পোলাও পাতা দিলাম এবং কাঁচা মরিচ দিলাম আস্ত কয়েকটা, যাতে ঝালটা বের হয়ে যায়, ওই জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আচ্ছা, পোলাও পাতাটা হয়তো আপনারা নাও চিনতে পারেন, এটা আসলে আমাদের গ্রামের চাটগাঁইয়া ভাষা যেটা বলি আর কি, ওইটাই। আচ্ছা, আমি এখানে যে পানিটা অ্যাড করলাম ওটা হলো ওই যে বাটিটাতে করে আমি মিশ্রণটা দিলাম, ওই বাটিটার মিশ্রণটা জাস্ট বাটিটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিব। এবারে আমি এটা খুব ভালো করে কষিয়ে নিব যাতে মশলাটা থেকে তেল ছেড়ে দেয়। এরপর যে আমি যে রোস্টগুলো ভেজে রেখেছি ওই রোস্টগুলো এবার দিয়ে দিব।
আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আমাকে। আমার রেসিপিতে কোনো ভুল ত্রুটি থাকলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি আসলে আপনার কাছ থেকেও কিছু শিখতে চাই, তো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আচ্ছা, এবার আমি মাংসের মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে একটু এপিট ওপিট করে ভালো করে আবার কিছুক্ষণের মতো কষিয়ে নিতে হবে। দশ মিনিট মতো আমি এভাবে এগুলোকে একটু কষিয়ে নিব। আর অবশ্যই একটু ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমি দশ মিনিট পরে চলে এসেছি, আসলে মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এরপর যে আমি এখানে এক কাপ মতো দুধ দিয়ে দিলাম, গরুর দুধটা দিলাম। আচ্ছা, আপনারা চাইলে এখানে, আচ্ছা আমাকে অনেকে অনেকগুলো আমি YouTube এ ভিডিও দেখেছি, ওইখানে ওনারা বলে যে মানে ডিরেক্টলি গরুর দুধটা দিলে নাকি ওটা ছাড়া ছাড়া হয়ে যায়। দেখুন আমার রান্নায় কিন্তু কোনো ছাড়া ছাড়া ভাব নেই, আমার রান্নাটা কিন্তু পারফেক্টই হয়ে গেছে। এরপর আমি লাস্টে চামচ ঘি দিয়ে এবার ধনিয়া পাতা দিয়ে পোলাও কিংবা সাদা ভাত সব কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারেন।
এ পর্যায়ে কয়েক
এটা কিন্তু একেবারে রাজকীয় স্বাদ হবে। আজকের মতো এইটুকু। আজ।